শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন আমার হাঁস মুরগির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোর বয়স এখন 20 দিন চলছে, কিন্তু দেখুন অলরেডি কত বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলো। এখানে 4টি চীনা হাঁসের বাচ্চা আমার। আর নিচে এখানে দেখুন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো। এগুলোর বয়স এখন 27 দিন চলছে, কিন্তু দেখুন অলরেডি কত বড় হয়ে গেছে। দেখে মনে হচ্ছে 1.5-2 মাসের বাচ্চা। এই বাচ্চাগুলো তো এখন অনেক বড় হয়ে গেছে, তাই এগুলোকে আমি এই খাঁচা থেকে বের করে ফেলবো। ছোট ছিল সেজন্য এই খাঁচাতে রেখেছিলাম, এখন এগুলোকে আমি বড়গুলোর সাথে রেখে দেব। আর চীনা হাঁসের বাচ্চাগুলো আরও কিছুদিন এই খাঁচাতে থাকবে, তারপর সেগুলোকেও বড় খাঁচাতে রাখবো বা বাইরে ছেড়ে দেব। তো এই ছিল আমার হাঁস মুরগির বাচ্চাদের আপডেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।